পুরুষ বশীকরণ বা পতি বশীকরণ বা স্বামী বশীকরণ বলুন, যেটা বলবেন সেটাই হবে। পুরুষ বললে পুরুষ, পতি বললে পতি, স্বামী বললে স্বামী। এই যে বশীকরণটি, এটি আপনি করতে পারবেন রতিক্রিয়া দ্বারা। রতিক্রিয়া করার জন্য আপনাকে কয়েকটি জিনিস সংগ্রহ করতে হবে আর তার নিয়ম অনুসারে তাকে প্রয়োগ করতে হবে। এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, আপনার স্বামীকে আপনি খুব সহজেই বশীভূত করে বা মোহিত করে সারা জীবনের মতন মোহিত করে রাখতে পারবেন। দেখুন, আজকাল কেউ পুরুষকে মোহিত করতে চায় না, কারণ সে অনেক বড় কাহানি। এক পুরুষ ছাড়া অন্য পুরুষের দিকে মানুষের আর বলা যাবে না, ঠিক আছে, সেটা তো বুঝতে পারছেন। কিন্তু তবু যদি কেউ এটা করতে চায় তো এটা করতে পারেন। তো এটা রতিক্রিয়া দ্বারা করা হবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে তেল, কটু তেল না হয় সরিষা তেল, যে কোনো একটি তেল নিয়ে আসবেন। তারপরে মালতী পুষ্প, মালতী পুষ্প নিয়ে আসবেন, মালতী ফুল, মালতী ফুল নিয়ে আসার পরে সেই মালতী ফুলটি সেই তেলে ভাজবেন, ভালো করে ভাজবেন। ভাজার পরে সেই যে তেলটি, সেই তেলটি আপনাকে নিজ যোনিতে মালিশ করতে হবে। মালিশ করার পরে রতিক্রিয়া যদি করা যায়, স্বামীর সাথে সঙ্গম করিলে স্বামী চিরদিনের মতন আপনার মোহিত হয়ে, আপনার বশীভূত হয়ে আপনার কথা শুনবে। এই প্রয়োগটি শক্তিশালী প্রয়োগ, তবে এর কিছু আলাদা নিয়ম আছে, এই নিয়মটি আপনাকে মানতে হবে। তো সেই নিয়মটি দেখুন, মন্ত্রটি মুখস্থ করতে হবে। একটি মন্ত্র আছে, ছোট মন্ত্র, কিন্তু মন্ত্রটি মুখস্থ করতে আপনাকে সময় লাগবে। 1 লক্ষ জপে সিদ্ধ হয়, আর প্রয়োগকালে 108 বার এইটা প্রয়োগ করলেই কাজ করে, ঠিক আছে। এখন আপনি এই মন্ত্রটি শিখবেন, শিখার পরে 1 লক্ষ বার জপ করবেন। অনেক ভিডিওতে বলা হয় যে কেমনভাবে জপ করবেন, 1 লক্ষ বার জপ করবেন, সেরকমভাবে আপনি করবেন। প্রথম দিনে এক মালা জপ করবেন, এক মালা যদি না পারেন তার আধা জপ করবেন, 51 বার জপ করবেন। মাত্র 51 বার করে জপ করলেও কিছু দিনের মধ্যে আপনার 10,000 পূর্ণ হবে। তারপরে ধীরে ধীরে 1 লক্ষ হবে। এরকমভাবে করতে করতে আপনি 1 লক্ষ পূর্ণ করবেন এবং প্রয়োগকালীন 108 বার কিন্তু তখন করতেই হবে। তো সেই মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে, ছোট মন্ত্র, খুব ছোট মন্ত্র। মন্ত্রটি ওং নমো মহায়ক্ষিণে মম পতিং মে বশং কুরু কুরু সাহা। এই যে মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি আর যেমনভাবে বললাম এরকমভাবে আপনাকে প্রয়োগ করতে হবে। তো আরও অন্যান্য যে সমস্ত পুরুষ বশীকরণ করার জন্য যে আছে উপায়, সেগুলো বলে দেওয়া হবে বা নিয়ে আসা হবে ধীরে ধীরে। অপেক্ষা করুন, কমেন্ট করবেন, তবে আমি নিয়ে আসতে পারবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সেটা তো আপনাকে বলতে হবে না, আপনি করে রেখেছেন। তবু যদি আপনি করেননি তো করে দিবেন। অনেক রকমের বিদ্যা দেওয়া হয় যেগুলো করলে খুব সহজেই উপকার পেতে পারেন আপনি। আর যে ভাইরা, দাদারা, বন্ধুরা, তান্ত্রিক গুণীজন যারা আমার গুরুজনরা আছেন, তারাও একটা দুটো কমেন্ট করে থাকেন। তো আশা করি যথাসম্ভব দিতে পারা যায়, দেয়া যাবে। আর না হয় দেখুন, গুরুমুখী বিদ্যা দেয়া হবে, সে অনলাইন থ্রু দেয়া হবে না। গুরুমুখী বিদ্যা বইয়ে যেগুলো বিদ্যা দেওয়া আছে এগুলো খুব খারাপ বিদ্যা নয়, এই বিদ্যার দ্বারাই সমস্ত কাজ করা হয়। আর এই বিদ্যাগুলোই গুরুমুখী বিদ্যা হয়ে যায়। গুরু যখন মুখস্থ করে এগুলো যখন পুনরায় আমার কানে দিবে বা আপনার কানে দেওয়া হবে, তখন এগুলো গুরুমুখী বিদ্যা হয়ে যায়। এই বিদ্যার দ্বারাই আমরা অনেক রকম কাজ করে চলেছি এবং আপনিও করতে পারবেন। যে কোনো যে সর্বজন বশীকরণের উপায়গুলি দেওয়া আছে, সেই উপায়গুলি আপনি করতে পারেন আপনার বাড়ির মধ্যে যে কোনো সদস্যকে বশ করার জন্য। আর অন্যান্য যদি ভিডিও আপনার দরকার হয় কমেন্টে লিখে জানাবেন, আমি সেরকম নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিও এখানে শেষ করলাম আজকের মতন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।